বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ বিদেশের ভাই ও বন্ধুরা, যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন, এটা হচ্ছে কাঁচা পাক্কা কাঁচা রাস্তা, মেন সড়ক। মেন সড়কের থেকে জয়েন্ট শাখা সড়ক। আমরা এখন নামতেছি শাখা সড়ক দিয়ে মসজিদ রোড। এই রোডের পাশে দশ শতাংশ জায়গা দেখেন, এ হচ্ছে রোড, এ হচ্ছে জায়গা। এখানে দেখেন কলা গাছ। এখানে জায়গার পরিমাণ দশ শতাংশ।